মর্নিং, একদম সকাল সকাল কিছু ড্রাই ফ্রুটস আগের দিন রাত্রে ভিজিয়ে রাখছিলাম না, এখন তারারে আমি খাইবো। ড্রাই ফ্রুটস খাইলে না নি সকালে ঘুম থেকে উঠেও খাইলে বাক্কা কত সময় কোনো ক্ষুধা লাগে না। আমার প্রতিদিন এখনো ঘুমাইলে। আমরা এদিকে এত বেতালা গরম ফেলাইছে, মানে সহ্য করা যায় না গরম, এত বেশি গরম ফেলাইছে। প্রতিদিনে দুইখান বেড খাবার শীত লাগে, দুইখান বেড খাবার লাগাইছিল, এ পুরে খালে ঘুমাই না, উঠে না।
ওই যে আমার গাছটারে বান্ধিয়া রাখছি, গাছটা পড়িয়া মাটি উঠি পড়িয়া আমার লাউ গাছ পুরা নষ্ট হয়ে গেছে।
উড়ে পড়ে গেছে।
এই যে লাউ গাছ
মা, গেঞ্জি উড়ে পড়ে গেছে।
কই কার গেঞ্জি পড়ছে?
মা, গেঞ্জি উড়ে পড়ে গেছে।
এ ভগবান, রাহুলের বালা গেঞ্জি নিচে পড়ে গেছে গো। রাহুল আইলে পরে তার চাদর উপরে উঠাইয়া তারপরে গিয়ে গেঞ্জি তুলাইতে লাগবে গো। একদম নতুন, দুই দিন মাত্র পড়ছে গেঞ্জিটা। ওই যে সবটি কাপড় ওখানে তুলিয়া এরপরে ফুল গাছ তুলছি, ফুল গাছ সব পড়ে যার। এটা ছোট ছোট দেখায় পড়ছে না, আর এটা একটু বড় থাকায় সেই দেখো বাতাসে কিরকম ধরে, আর প্রত্যেকটা গাছের বড় না নি, এর লাগি ফালাই দে। আমি কোনো রশিদি বান্ধিয়ে রাখতে যাই না, কতক্ষণ থাকবো না বাঙ্গিয়া পড়ে যাব, ভগবান শ্রীকৃষ্ণ জানেন।
রশিদ যখন যদি আরো জোরে হাওয়া দেয় না মানে
হুম, ওই যে গাছ ফুল গাছ খলি দের গাছে ওইটাইও দিছি, এটা ধরছে অবশ্য ফুল বাক্কা। দের কিতা বেতালা হাওয়া দের মা গো, কি খালি নাচে বেতালা তুফান দের। রাস্তার যত বালু আছে না সারা আমার ঘরের ভিতরে গেছে, বিশ্বাস করো আমারও তো খারাপ লাগে। এই যে দেখো খুব বেশি বাতাস দের, তুফান বেতালা বৃষ্টি দের।
এগুলো কত লয়?
রৌনক ভিজি দিবে, ভিজি দিবে। বৃষ্টিটা দেওয়ায় রাস্তার বালুটাই যেন মরবো, ওটা আমি বড় আরাম পাইয়া। ভালো গেঞ্জিটা পড়ে গেছে গো কালা জায়গার মধ্যে, মাত্র দুই দিন ফুলাটাই পড়ছে। ওই দেখো রাহুল যান দিলে স্যান্ডেল খুলিয়া নাম নাইলে স্লিপ করে দিবে, স্যান্ডেল খুলিয়া রড ধরিয়া নাম নাইলে স্লিপ করে দিবে। নাম ও রড ধরিয়া নাম মার, জাম্প জাম্প, এই তো আগে ওটা উপরে রাখ, ধরিস পড়বে। এই তো সাবাস। রাস্তার বালুটাই মরছে, দুইটা গরু যে সুন্দর দাঁড়াইতাছে, রাস্তার বালুটাই যেন মরছে, ওটাও যথেষ্ট। ওই দেখো কত বড় বড় ফুটা দিয়া জড়ি দেয়। ওনো রাখি দে, ওখানে রাখি দে, রেখো রাখি দে, পরে দইয়া দিবি। তুই ভিজে গেছিস নানি?
এদিকে বাজার আনছে আমার রাহুলে, আজকে তার পাপা গেছে না, আনছে সোয়াবিনের তরকারি হইতো, এই যে সোয়াবিন আর কিটা আনছে, আদা বিস্কুট দুই প্যাকেট আনছে, আম আনছে, আর কিটা আনছে যে গো শুনো হলুদ হলুদ ফাঁকনা ফাঁকনা শশা দিলেছে, টক টক করবো তরকারি খাইতাম ডাইল বড়া করিয়া। আর আনছে চুন দুই প্যাকেট, চুন দুই প্যাকেট ডাইল ভিজিয়ে রাখছি, বড়া করিয়া তরকারি করতাম। খিচুড়ি, সিদ্ধ ভাত, রুটি, আলুর দম সব কিছু করিয়া খাওয়াইয়া দাওয়াইয়া ঘর মুছিয়া আইছে, একদম পরিষ্কার করে সপ্তাহ রাখিয়া গেছে কি আর আইব আজকে একটা সোমবার, নেক্সট সোমবারে বন্যা আইব। উতলা উঠলে কি করে মশলা দিয়ে লামাইতাম, রান্না করে লিছি আলু সয়াবিনের তরকারি। আজকে সোমবার না নেমে কেন মধ্যে করিয়া খারকল ভাজা, এই খারকল ভাজাটা আমি আর আমার রাহুলে খাইনি, রনকেও খাইতো না, তার পাপ্পায়ও খাইতো না। মশলা দিয়া করতাম ডাইলের বড়া করে তরকারি, ডাইলও ভিজিয়ে রাখছি। জানো নি মেঘরে এক জোড়ি দিছে কিন্তু লাগে না, মানে আমি গামিয়া শেষ। আর আজকে তো এদিকে রান্না করিয়া অন্যদিন তো বাইরে যাই, আজকে বাইরে যেতে পারতাম, আজকে পুরো রান্না কর পুরো ক্লিন করিয়া তারপরে বাইরে গেলাম। এর লিগে সকালবেলা একবার স্নান করছি, আর একদম বিকালবেলা স্নান করছি। সবটা খাওয়া দাওয়া শেষ, রান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে রান্না করে সব পরিষ্কার করবো। ততক্ষণ আমি ওখানে থাকবো, আমার সামনে রুম সব ভরে দিব, এটা সব বুঝাইব বুঝাইয়া তারপরে একলগে সন্ধ্যাবেলা মানে সন্ধ্যার আগে স্নান করি। বেতালা গরম, তোমার এদিকে কিরকম গরম পড়ছে আমরা কই তো একটু আগে জোরে দেখাইছি জানি, বাতাসে আমার ফুলটা খুব সারা পড়ে গেল, ও ফোড়া খানো মেইন খান্ড, এরপরে আর কিচ্ছু নাই, এরপরে তো আর ও সমান গরম, খাবানি গরম। আর এর মাঝে এই দুই চুলা যখন সামনে লইয়া বোয়াত লাগে কিটা অবস্থা হয়। খারকল ভাজা খাইতে আমার খুব ভালো লাগে, রাহুলের বাবা খাই না দেখে করি না, তবু আমি আমার একলা একলা যেদিন আমার ইচ্ছে করি, নিরামিষা বাদে ওদের করি। অরল ডাল পেস্ট করতাম। এই যে প্রতিদেবের চা আমিও খাইব, আমার চা রাখা আছে পরে আই ওখানে টান নিয়ে দিয়ে বৃষ্টির ভাব আছে। আমরা সিলেটি হলে মানে খুব বেশি লাল করিয়া কড়া করিয়া বাজারে কইন কিতা জানো টানানি বালা করে টানাইয়া যে সাতলানি কইন বহুতে আসুন মাছ সাতলানি রে কইবা কিতা মাছ টানানি, মাছটাই টানাইলাই ওলা কইন সিলেটি হলে। একটা দিত খাইতাই পাঁচ সাতটা বড়া একটু আধা কাঁচামরিচ দিয়া করিয়া, কিন্তু মাঝে হলুদ লবণ দিয়ে মাখা আছে, আবার একটু মাখিলিয়া, খুব বেশি ইয়ে করতাম না, বেশি না অল্প বড়া করি। সোয়াবিন তরকারির লগে দিলেই মই প্রতিদিন। আর এখন তো আদা কাঁচামরিচ দিয়া করিয়া নানি, এরপরে যে সময় তাই নানি ওটা খাইতে সময় যদি কোনো প্রবলেম করে না আমার শরীর হওয়ায় তে তার খবর আছে, বুঝছো নি।
আমার প্রতিদেবর খানিত নানি খুব বাস বিচার, নিরামিষ আবারে আমিষ বারে কোনো অসুবিধা নেই। তুমি দিলে দেও, রানলে রান্ধো, না রানলে না রানলো, তাই দুপুরবেলা খাইলিবা, রাত্রেবেলা অর্ডার করিয়া নিয়া খাইলিবা, কোনো অসুবিধা নেই। খালি যে তাইন খাইবা না, আমার আমি তো খাই না, তান ফুলাইন তোরে লইয়া খাইলিবা, মানে তোমার চাপ সৃষ্টি করতে নাই যেন ওটা বানাইয়া দে, ওটা করতে লাগবো, এটা করতে নাই। কিন্তু এই নিরামিষ বারে তো আর খাওয়া নিলে গিয়ে প্রবলেম পড়ে যায়। শসা দিয়ে যে তরকারি রান্ধাম না নি, এটার মধ্যে দিছি আদা, আদা বাটা দিছি, আর দিছি পাঁচফোড়ন, তেলের মধ্যে ফোড়ন দিছি, দিয়া এখানের মধ্যে আলু আর শসারে হলুদ দিয়ে খুব ভালো করে বাজি দিই, বুঝছো? নিরামিষ তরকারি তো খুব বেশি জাল খাওয়া যায়, মানে মরিচের গুঁড়া দেওয়া যায় না নিরামিষ তরকারি। তেল লেগে এইদিকে আমি জালও খাইতাম, খাইতাম কিলা জাল, ও কাঁচামরিচ থেকে খাইনি দুই তিনটা দিলেই এক হাতো ক্যামেরা আর এক হাতো কাটিয়া নানি, আর কড়াইয়ে দুলনা তো দিকে খেয়ে লড়া শুরু করছে, বুঝছো? আমি বড়া এটা আমি তরকারি করতাম, কয়েকটা বড়া করছি আমি বড় বড় সাইজের, কয়েকটা বড়া করছি একদম ছোট সাইজের, মানে দুই তরফের বড়া আছে এইটা দিয়া। আর ও একটু বাজা আর ও একটু বড়া করছি কয়েকটা। আমার রনকে ভাত খাইলা, তারে ভাত দিলাইছি আগে, কারণ তার ম্যাডাম আইব না, ঠিক করে মাখতে পারবে না নি, ঠিক করে মাখতে পারবে না নি। জল আচ্ছা দিচ্ছি। টেস্টি হয়েছে না তরকারি? জিরার গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে এখন ভালো করে সাতলাই লিয়ার তরকারিটারে। আলুটা সিদ্ধ করলে কি হয় জানো? এই ওখান যে পজিশন হয়েছে আলুটা গলিয়ে একটা মাখা মাখা ভাব, এই পজিশন করতে প্রচুর গ্যাস নষ্ট হয় কাঁচা আলুরে যখন তুমি করবা। এর লেগে আমি একটা সিটি দিলাই গ্যাসটা বাঁচার লাগে, আমার বুদ্ধি দিলে আমি আমার ওরকম করিলাই, কারণ তরকারিটা একটু গায়ে গায়ে আলু উলু একটু বাঙ্গিয়া দিয়া গায়ে গায়ে করলে ভাল লাগে যে কোনো তরকারি। আর এটা এই পজিশন আনতে আনতে কাঁচা আলুরে বহুত গ্যাস যায় এর লাগে। এটা হইল রাহুলের তাল যে কইছিলাম বাজা, এ বাজাটা খাইতে খুব ভালো পায়, কারকল ভাজা আর সোয়াবিন তরকারি। তারা আবার বড়ার তরকারি খাইতো না, শসাতে দিলে মানে আমার কোনো কত ডঙ্গর খানি কজনে কথা খায়, বাপে একটা খায়, ফুয়াই একটা খায়। তরকারিটা একদম হয়ে গেছে। এগুলা শসা আলু দি বড়ার তরকারি দিলি খাইতে ভাল লাগে। গরম মশলা আমি দিয়া সারছি, দিলাম এখন একটু কি বেশ স্বাদ লাগে খাইতে, রুটি দিয়ে খাইতেও ভাল লাগে।
তো রান্না বাড়া শেষ করিয়া কিতা করছি জাননি, সব বাসন আসলো যে সবটি মাজিলি। আর আমার কি তো জাননি, আমি রান্না করাত গেলে আমার এত বড় রান্নাঘর, আমার কাছে আমার রান্নাঘরটা বড়ও লাগে, আস্তাটা ভরি যায় খেনে জানি বাসনও একটু বেশি পড়ে আমার। তো এটা সবটি আগে খালি জমাইছি, প্রথম দিকে কিছু দইছি আর পরে দিকে কিতা করছি জানো, সবটি খালি জমাইতে আসলাম। ওই আগে রান্নাটা মন দিয়া করিলে, এমনিও নিরামিষ আর রান্দা আর নিরামিষা খানি জুত করে যদি হয় না, তো এরপরে দিকে আমার প্রতিদেবে খাইতে প্রবলেম করবা, এর লেগে বাসনটা সবটি জমাইয়া রাখছি, রাখিয়া আগে রান্না শেষ করছি, করিয়া তারপরে শুরু করছি বাসন মাজা। তো বাসন উসন মাজিয়া নানি রান্না করে একদম পরিষ্কার করিয়া গেলে গিয়ে আমি তো এমনিতেই গামি বেশি, এরপরে আবার স্নান করিয়া মাইও টপ করে খাইয়া ফেলাও নিচে গিয়া বইতাম।
গামার আর কোনো গুঞ্জাইশ নাই। আর এরপরে রাত্রে আর একবার লাগবো, তখন গিয়া বাকি কাজটা করব। আর ঘরও দেখিও যদি সাহায্য করার কেউ থাকেন না, একলা একলা করাত লাগলে কাজ প্রচুর আকারেও থাকে, একটা সংসারও প্রচুর কাজ থাকে। তো এইটা সপ্তাহ পরিষ্কার করিয়া সিঙ্কটারেও মাজি লিছি, মাজি এখন যার যার এই জায়গায় জায়গায় বাসনগুন রাখি দিই। রাখার পরে গিয়ে শান্তি। অন্য রাখি দিলে কি হয় জানো না, জলটা জড়িয়া আর ও সাইডে থেকে গিয়ে সিঙ্কও সবটি জল পড়ে যায়। আর পরে তো বাসনটা আমি গুছাইয়া রাখি দিলাম। আর ছোটো ছোটো বাসন সবটি আমার রেকর মধ্যে রাখি দিছি, রাখিয়া
সব পরিষ্কার করা শেষ, রান্নাঘর একদম ক্লিন করিয়া রাখা সব কিছু একদম সব বাসন ধুই লিছি। এখন খালি প্রতিদেবরে বাদ দিব, একটা তাল বাই দিব আর আমার একটা তাল বাই দিব, অতটুকু। আর সবটা একদম গ্যাসও সব মুছিয়া পরিষ্কার করে লিছি। আর এদিকে তরকারি তো দেখাইলাম না, ওই লগে আমার বড়ার তরকারি, এটা হইল আলু সোয়াবিনের তরকারি, আর অল্প সামান্য ভাজা বড়ার কুকার ভাত ও তান ভাত বাড়ছি, বড়ার তরকারিটা একটু বেশি দিছি। এই যে আমার গরমে হালত একদম বেহালত হয়ে গেছে, ওখান গিয়ে স্নান করতাম ওখান মানে নিজেরও আর ভাল লাগে না, স্নান করিয়া ভাত শান্তিতে খাইয়া ফানুন খাইয়া শান্তিতে আজকে এখন বসে, তখন সন্ধ্যা পর্যন্ত আর ভাত আমার কোনো কাজ নাই।
বিকালবেলা যে বইছি না বোয়ার পরে একটা সময় শুইও গেছিলাম। শোয়ার পরে কি করছি, আমি আজকে চা বানাইছি না, আমার রাহুল কইছে চা করার লেগে চা করছে। আর ইচ্ছা মতো আমার ছোটো ছেলে বড় ছেলে দুইজনে মিলিয়া ঘরে যতটুকু ছানা যায় ছানছে। আমি কইছি ছানতে থাকো, একবার উঠ উঠিয়া পুরা পরিষ্কার করলাম। তো গরুর সব বিছনা উছনা যারা যারি মোছামুছি করিয়া নিচে দেখো প্রচুর জাবড়া আসলো, ও এক রুমের ঝাড়ু দেওয়া দেখাইরাম। আর এর আগে আমি সামনের রুমও ঝাড়ু দিলাইছি দিয়া, আর ওই যে কাপড় আনিয়া রাখলাম, কাপড় তো আর বাইঞ্চ করছি না, সবটি কাপড় বাইঞ্চ করিয়া আলনা উলনা গুছাইয়া, আর এটা বেড কাভার বালিশের ওষুধ আমি সবটি বাইঞ্চ করিয়া আমার যে স্টিল আলমিরা আছে ওটার একটা নিচে একটা থাক আছে, এই থাকের মধ্যে আমি সবটি আমার বিছনার জিনিস রাখি, আর এই বালিশের উষার বেড কাভার সব কিছু। তো সব কিছু বাইঞ্চ করিয়া রাখিয়া তারপরে এই রুমটাও বিছনা উছনা জারিয়া তারার বালিশ উলিশ ঠিক করিয়া রাখিয়া আমরা রুমের বিছনাটাও ঠিক করিলাই। ডেইলি রাত্রে ইটা করি, এটা শেয়ার করি না, আজকে শেয়ার করলাম তোমার তানোর লগে। তো এখানে বেড কাভার দুইটা ধোয়া হয়েছিল, আরও বালিশের উষার উষার ধোয়া হয়েছে। বিয়া বাড়িতে গেছিলাম যে শাড়ি, ই ব্লাউজ শাড়ি, এটাও শাড়িটা ধুইছি না অবশ্য, ব্লাউজটা ধুইছি আর শাড়িটা শুকাইছি। তো ব্লাউজটাও বাইঞ্জ করিয়া তারপরে শাড়ির মধ্যে রাখিয়া এটা সব গুছাইয়া রাখিয়া যাইব রান্না করো। সন্ধ্যার সময় যে আমার পুত্র যে চা বানাইছে, বাচ্চা মানুষ গো চা বানাইয়া দিছে, ওটাও যথেষ্ট। মানে খাবার টেবুলও চাও ফালাই আটা আটা করে ফিফড়া, আর আমার ঘরের ফিফড়া এটা যেমন মানে নিমন্ত্রিত মানুষ যেরকম মাইনে ওলা তারারে যেমন আমি নিমন্ত্রণ করি। তো এখন দেখো গরুর সব গুছাইয়া পরিষ্কার করে লিছি। রাত্রেবেলা সব দিনও আমার গরু গুছাইতে লাগে, কারণ বাচ্চা মানুষ না গরুর ছানাছানি করে। আমার অনকর তো পেন্সিল রবারেও ঘর আধা বড়াইল থাকে, বিছনার মধ্যে বইয়া যদি আর্ট করে তে বিছনা আধা বড়াইল থাকে।
তো সব ঘর পরিষ্কার করে আই গেছি রান্না করো আইয়া সবটি। এখন রান্না করো তেমন বাসন নাই, খালি সন্ধ্যাবেলা যে চা খাইছি ও তার সবটির বাসন আর যে খাবার টেবিল বলো তা মুসমু, মুছিয়া সবটি বাসন দইয়া গুছাইয়া রাখিয়া ভাত করমু কুকারও, আর তরকারি টাইন গরম করমু। ও ওটাই নইলগে আমার আজকের সবটির কাজ কাম সব শেষ করে লিছি। তো এখন বাসন তো দইলে আর আমার দুইও ছেলে দেখবে আশেপাশে আমার খালি ঘুরাঘুরি করতা, তার আর কিতা ঝগড়া লাগে দুই ভাইয়ে কইতে পায় না। রাহুল একটু বড় হয়েছে না নি, আটিয়া যেহেতু এগুলি একটা ধাক্কা মারি দিব, নাইলে একটা টুকি মারি দিব, তোমার অনকে আর মরে দিব কীর্তন। ও দেখো তারা দুইটা আশেপাশে আছেন। তো রাহুলটা কইলাম বাবা তুইও জল এক গ্লাস খা, আমারও এক গ্লাস খাওয়া, গামতে গামতে তো শেষ হয়ে যায়। আর এত বেশি জল খাই আর এত গরম পালাইছে, গরমে কিন্তু কোন দিন যাইতো আমার জানে করে আমার গরম ওখান বেশি। আমি যদি শিলং উলং কি দার্জিলিং যেটা ঠান্ডার জায়গা ওটার যদি যাইতাম কি পারতাম মনে হয় ভালো হইল হইলে, কিন্তু যাইতাম তো পারতাম না গরমে অন্য চেঁচা খাই সারাদিনও আমি ফ্যানের নিচে বুয়ার সময় কত সময় পাই, খালি আমি দিই না যে কোনো ঘরের মহিলা। তো এখন ঘর গুছাই লিছি, চার বাসন সব গুছাইয়া রাখিয়া রান্না করে একদম ক্লিন করে রাখিয়া শুধু কুকার থাকবো রাত্রে রাখিয়া তারপরে রাত্রেবেলা ঘুমাইমো যাতে সকালে কাজ সবটি করতে পারি। আর ও দেখো এখন কুকারও ভাত বইমো তরকারি গরম করবো। তো আজকে।